এই যে আমি ডিমগুলো বিট করে নিচ্ছি। একটু একটু করে চিনি দিয়ে দিতে হবে, সবগুলো চিনি একবারে দেওয়া যাবে না। এই যে আমি ডিমগুলো বিট করে নিয়েছি। একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। এই যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন আমি একটু একটু করে আটা দিব। আর মেখে নেব। এই যে একটু একটু করে আটা দিচ্ছি আর মেখে নিচ্ছি। আমি এভাবে কেকের মিশ্রণটা বানিয়ে নেব। এই যে আমি কেকের মিশ্রণটা সব মেখে নিয়েছি। এখন কেক বানানোর জন্য এই যে একটা বাটিতে দিয়ে দিচ্ছি। বাটিতে একটা কাগজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন আমি কেকের মিশ্রণটা ঢেলে দিব। আমার ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এই যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এর উপরে কেকটা বানানোর জন্যে বাটিটা বসিয়ে দিলাম। এরপরে আমি ঢেকে দিচ্ছি। আমার ঢেকে দেওয়া হয়ে গিয়েছে। ফুটার মধ্যে একটু কাগজ দিয়ে দিচ্ছি যেন ভাপটা যেন না বের হয়। এখন আমার কেকটা চুলায় বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে হোক। এই যে দেখুন আমার কেকটা হচ্ছে, কেকটা ফুলতেছে। দেখি আমার কেকটা কেমন হয়েছে।
এই যে আমার কেকটা হয়ে গিয়েছে, এখন আমি কেকটা উঠিয়ে ফেলছি। এই যে আমার কেকটা হয়ে গিয়েছে, আমি এখন কেকটা উঠিয়ে নিচ্ছি। এই যে এখন আমি কেকটা নামিয়ে ফেলবো, তার জন্য চারিদিকে একটু ছুরি দিয়ে ইয়ে করে দিচ্ছি। এই যে এখন আমি কেকটা নামিয়ে ফেলছি। এই যে আমার কেকটা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর কেক হয়েছে আমার। এই যে কাগজটা উঠিয়ে ফেললাম, এই যে অনেক সুন্দর কেক। এই যে পাঞ্চিং করতেছে আমার কেকটা। এই দেখুন কত সুন্দর হয়েছে আমার কেকটা, অনেক সুন্দর হয়েছে। আমার কেকটা হয়ে গিয়েছে। এখন আমি কেক খাওয়ার জন্য পরিবেশন করব। এই যে আমার কেকটা বানানো হয়ে গিয়েছে, আমি এখন কেক কাটবো, কেটে সবাই মিলে খাবো। আমার এদের কেকটা কত সুন্দর হয়েছে, স্পঞ্জ হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে আমি কেক বানিয়েছি নিজের হাতে, এখন কেক কাটতেছি, সবাই দেখুন। এই যে আমার কেকটা অনেক ভালো হয়েছে, অনেক সফট। দেখুন কি পাঞ্চিং করতেছে আমার কেকটা, অনেক পঞ্চের মতো হয়েছে আমার কেকটা, পাঞ্চিং করতেছে, অনেক অনেক মজা হয়েছে। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে।